কথা দিয়েছিল সাংসদ যে আর কোনো ঝামেলা হবে না, তারপরেও গতকাল রাতে ঝামেলা হয়েছে।
কোনো জায়গায় কোনো ঝামেলা এখনও পর্যন্ত হয়নি।
75 বছর বৃদ্ধরা রেহাই পায়নি। কি বলবো?
কোন জায়গায়? এটা আপনাদের মিডিয়াদের না না, এমন কোনো ঘটনা কোথাও হয়নি।
বলাইবাগ 24 নম্বর ওয়ার্ড, যেখানে আজকে গেছিল অর্জুন সিং তার বাড়ি।
অর্জুন সিং সব জায়গায় দৌড়াতে পারে। ও যখন এমপি ছিল, যদি ও জিতত তাহলে সারা বারাকপুরের মানুষ শান্তিতে থাকতে পারতো। সতী সাজছে অর্জুন, কাউন্টিংয়ের দিনেও গুন্ডামি করেছে। নৈহাটি নয়, বারাকপুরে একটা, কাকিনার একটা হয়েছিল, সেটা যিনি নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক তার স্টেপ নিয়েছে।
এখানে বিজেপি যে করে তার বাড়িতে অনিন্দিতা সরকার, তার বাড়িতে ভাঙচুর হয়েছে, অটো ভাঙচুর, অটোর ব্যাটারি বাস ভাঙচুর।
একদম হ্যাঁ, একমত আপনার সাথে, তার বাড়ি ভাঙচুর হয়েছে। আমিও আপনাদের বলছি তার প্রকৃত তদন্ত করা হোক, এবং আমি যেটা আসল ঘটনা বললে তো আপনারা দেখাবেন না, কারণ আপনারা অর্জুন সিংয়ের কথাতেই সব কিছু করবেন। আসল ঘটনা এই, অনিন্দিতা একজনের সাথে প্রেম করে, তার ঘরে তার সন্তান আছে, তার স্বামী আছে, সে আর একটা ছেলের সাথে থাকে, তার নাম মানিক, সে থাকে সাহেব কলোনিতে। সেই মানিকের সাথে সম্পর্ক তার স্বামী অনিন্দিতার স্বামী কাঞ্চন ধরে ফেলেছে। কাউন্টিনের আগের দিন রাত 3:30 অবধি তাদের বাড়িতে মারপিট হয়েছে স্বামী স্ত্রী, এবং সে যার সাথে প্রেম করে সেই ছেলেটাই কিছু ছেলেকে নিয়ে এসে তার বাড়িতে ভাঙচুর করে। তার দোষ তৃণমূলের, ফষ্টি নষ্টি করে বেড়াবে সেবেলায় দোষ নেই, আর তৃণমূল দোষ। সে যার সাথে ফষ্টি নষ্টি করেছে তার স্বামী বাধা দিয়েছে বলে স্বামীকে মারতে এসেছিল ওরা, তার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এবং আমি নিজে খবর পেয়ে, তার দলের নেতারা আমাকে ফোন করেছিল, আমি নিজে খবর পেয়ে ওখানে গেছি, যে ওই অনিন্দিতার সাথেও দেখা করেছি, ওদের বলে এসেছি। আসল ঘটনাটা তদন্ত করে জানতে পারলাম যে এটা প্রেম ঘটিত বিষয়। মানুষের চরিত্র ভালো করতে বলুন, এদের কারোর চরিত্র, যেমন অর্জুন সিংয়েরও চরিত্রের ঠিক নেই, দু তিনটে মহিলা রেখে দিয়েছে, তার দলের লোকরাও ঠিক তাই।
তার আলোরানী সরকার, তার মা, তাকে গলা চিপে ধরা হয়েছে।
আলোরানী সরকার জিজ্ঞেস করুক, তার বৌমা যদি আর একটা কাউকে নিয়ে থাকে, সে যদি এখন তার গলা চিপে ধরে, সে দায়িত্ব কি তৃণমূলের?
এটা কি পারিবারিক ঝামেলা?
পারিবারিক নয়, এটা পারিবারিক না, প্রণয় ঘটিত ব্যাপার। ঘরে স্বামী আছে, ঘরে সন্তান আছে, সে আর একটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করবে, কোনো স্বামী মেনে নেবে না। তার স্বামী বাধা দিয়েছে। আগের দিন রাত 3:30 অবধি অশান্তি হয়েছে, কাউন্টিংয়ের আগের দিন রাত 3:30 অবধি। আপনারা ইনভেস্টিগেশন করুন, 3:30 অবধি অশান্তি হওয়ার পর যখন তার স্বামী বাধা দিচ্ছে বলে যে প্রেম করে ছেলেটা, সে কিছু ছেলে নিয়ে এসে তার সাথে অশান্তি করেছে। কেন? ওর বউয়ের প্রেমেও বাধা দিচ্ছে। প্রণয় ঘটিত ব্যাপার, প্রেম ঘটিত ব্যাপার।
নাম।
হ্যাঁ,
আমি বললাম তো যে কোনো কিছুর সাথে তৃণমূলের সম্পর্ক নেই, প্রণয় ঘটিত বিষয় আপনারা ইনভেস্টিগেশন করুন।
সায়ন
অর্জুন সিংরে বলুন, ওর তো অনেক নেটওয়ার্ক, বোম গুলি থেকে শুরু করে কাউন্টিংয়ের আগের দিন আমাদের দুটো পার্টি অফিসে বোম মেরেছে এই অর্জুন সিং। সেবেলায় অর্জুন সিং কোথায় ছিল? ধরুক অর্জুন সিং তার দলের কর্মী কার সাথে প্রেম করছে,
প্রণয় ঘটিত কেনই হামলা হলো?
একদম আপনারা ইনভেস্টিগেশন করুন। আমি তো নাম বলে দিলাম কার সাথে প্রেম করে, কটা অবধি অশান্তি হয়েছে, সব বলে দিলাম তো।
পুলিশ এসছে, পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল,
হ্যাঁ, 100 বার পুলিশ তো পশ্চিমবাংলা পুলিশ, এটা নরেন্দ্র মোদীর পুলিশ না, অর্জুন সিংয়ের পুলিশ না। কোথাও কোনো অভিযোগ করলে পুলিশ সাথে সাথে ব্যবস্থা নেবে।
পুলিশ ব্যবস্থা নিয়েছিল।
সে তো বলতে পারবো না, পুলিশ গেছিলো ওখানে, পুলিশের কাছে অভিযোগ করেছে, পুলিশ গেছে, ইনভেস্টিগেশন করছে।
আপনিও দেখেছিলেন তো?
আমি যখন বললো তৃণমূল মেরেছে, আমি সাথে সাথে তার বাড়ি গেছি, তার স্বামীর সাথে, তার শাশুড়ির সাথে, তার সাথে কথা বলেছি এবং আমি আমার নাম্বার দিয়েছি, কোনো সমস্যা হলে জানাতে বলেছি। কিন্তু সে যদি প্রেম করে বেড়ায়, কৃষ্ণলীলা করে বেড়ায়, তখন তো আমরা বাঁশি নিয়ে যাব না।
আপনার নাম?
আমি সনদ দে।